Hello friends, welcome to Glam Up Gift and Toys. তো আজকে আমরা দেখব আজকের ব্লগসে magic car fiting কিভাবে হয়। তো বক্সকে আনবক্সিং করি। একটা বক্সে আপনার 3 পিস থাকে, কোনো কোনো বক্সে আপনার 4 পিস আসে। ওটা ডিপেন্ড করে কোন কোম্পানি তার উপরে। একটা বক্সে আপনার 3টে কালার। আমরা যে বক্সটা এখন আনবক্সিং করছি, একটা ইয়েলো রেড, এগুলোর পার্টস যাকে আমরা পুরো ব্যাক রেস বলি, এগুলো আপনার নাট, এগুলো আপনার পিছনের চাকা, এটাই আপনার ম্যাজিক চাকা যেটাকে বলে, magic✨Swing কারের ম্যাজিক চাকা এটাই। ওটা একটা গেল আপনার রেড আর ইয়েলো, আর এটা ইয়েলো রেড, আর একটা আছে আপনার হোয়াইট আর ব্লু, 3 কালার। এগুলোর স্টিয়ারিং মানে হ্যান্ডেল যেটা, সামনের চাকা, পিছনের চাকা, এটা আপনার ম্যাজিক চাকা যেটাকে আপনার magic✨Swing কারের ম্যাজিক চাকা, এটা বিয়ারিং এগুলো। চলো আমাদের বক্স তো খালি হয়ে গেছে, বক্স করে দিই সাইড। চলো তাহলে স্টার্ট করি হোয়াইট কালার থেকে। গুড কোয়ালিটি, এ আপনার মোটামুটি 60 কিলো, 70 কিলো, 80 কিলো ওয়েটেও কোনো প্রবলেম হয় না। আর বাচ্চারা খুব ইজিভাবে এগুলো চালাতে পারে, বাচ্চারা খুব পছন্দ করে।
আমাদের ছুরিটা আনতে আমি ভুলে গেছি, তো প্লাস দিয়ে এটা কাটলাম। তো ফার্স্ট আমরা করব সেটা হচ্ছে পিছনের যে আপনার চাকা, সেটাকে আগে আমরা লাগিয়ে নেব। একদম ইজি, আপনারাও পারবেন, কোনো কিছু হেডেকের কিছুই নেই, একদম ইজি প্রসেস। শুধু চাকাটা দেখে পুরো ঠিক প্রসেসে বসিয়ে নেবেন। আর যে প্যাকেটে আপনার এই দুটো চাকা ছিল, ওটার মধ্যে আপনার স্ক্রু দেওয়া থাকে, স্ক্রু এটা সামনের স্টিয়ারিংয়ের উপরে ওটা সকেট, ওটা এখানে আমরা স্ক্রুটাকে দিয়ে দেবো, চার মাথা করে নেবো। ঠিক এইভাবে নিয়ে গিয়ে এখানে বসিয়ে দেবো, ফির টাইট, একদম ইজি, যে কেউ করতে পারবে। ফের দ্বিতীয়টা ওই একই প্রসেসে আমরা ওই পয়েন্টে এটা দিয়ে দেবো, টাইট করে দেবো সুন্দরভাবে। আমার বাঁ হাতে একটু লাগা আছে, ওই কারণে আমি একটু বাঁ হাতে প্রেশারটা একটু কম নিতে পারছি। ব্যাস, পিছনের চাকা হয়ে গেল ফিটিং। এবার হবে আপনার সামনের চাকা। সামনের চাকায় এটাকে আমরা কেটে নেব। আমার কাঁচিটা আনতে ভুলে গেছি, তো এতেই হয়ে যাবে। একটু সাবধানে করাই বেটার, কারণ কি নিচে ফোমটা থাকে, ফোমটা একটু চোট পেয়ে গেলে প্রবলেম, দেখতে বাজে লাগে। তো হয়ে গেল আমার এটা কাটা। তো এবার এটা আমরা রেডি।
রেডি করব। রেডি করার জন্য প্রথমে আমরা হোয়াইট কালারের বিয়ারিংটা, যেহেতু এটা হোয়াইট কালার, ফার্স্ট এটাকে আমরা এখানে এইভাবে দিয়ে দেব। ফির এখানে একটা আপনার বিয়ারিং, আপনি যেখানে খুশি দিতে পারেন, যেটা কোনো অসুবিধা নেই। এত বিয়ারিং থাকে, একই বিয়ারিং, নিচেও এক উপরেও এক। ব্যাস, আমরা দিয়ে দিলাম বিয়ারিং। এইবার করব এখানে এরকম একটা সরু রড, রডের সাথে এরকম একটা চৌকো সকেট। আগে আমরা সকেটটা দেব, এর এখানে ফোমটা দিয়ে দেবো। এই ফোমটা দেওয়া থাকে এই কারণেই যাতে বাচ্চাদের পায়ে না লাগে। হয়ে গেল। ফের এটাকে আমরা এখানে দিয়ে দেবো, বসে গেল। এইবার আসবে আমাদের পিছনের চাকা। দাঁড়ান, এখানে এটা একটু প্রবলেম হয়েছে, তো এটাকে ঠিক করে দেওয়া যায়। আপনারা এইভাবে করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্লাস্টিকের সেহেতু পুরো মাথাটা একটু জাম হয়ে থাকে, ঠিক এইভাবে আটকে যাবে। এবার আপনার এখানে তলায় নাটটাকে আপনারা দিয়ে দেবেন। এই নাটটাকে টাইট করলে আপনার পুরো নিচের কাজ কমপ্লিট। দেখেছেন এটার ওয়েট ক্যাপাসিটি, ওয়েট নিয়ে আপনার কোনো অসুবিধা নেই। এ আপনার 25 থেকে আপনি 75-80 কিলো অবধি ওয়েট চাপিয়ে দিলেও আপনার কোনো প্রবলেম আসে না। ও দারুণভাবে সুইং করতে থাকে। তো আমি দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি নিজে এত বড় হয়ে এটা ইজিভাবে পুরো আপনার পুরো মুভ করতে পারছি। কি সুন্দর আপনার পুরো মুভ করছে, তো দেখতেই পাচ্ছেন। আর ফ্রেন্ডস, যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই পুরো করবেন please. Okay, thank you, tata.